নমস্কার। কিছু কিছু বৌদিদের কারণে দেশটা উচ্ছন্নে যাচ্ছে, কিন্তু ওই বৌদিদের ভিডিওতে আবার কেউ কমেন্ট করছে। এই যে দেখুন এই বৌদি, এনার নিয়ে আজকে সমস্ত বিষয়ে আলোচনা হবে, দেখতে পাবেন। কেউ আবার নিচে কমেন্ট করছে, বেশ বৌদি খুব সুন্দর, ধন্যবাদ আপনাকে এরকম ভিডিও দেওয়ার জন্য। উনি এই আনন্দে তার মানে পুরো আত্মহারা হয়ে সব কিছু খুলে ড্যান্স করে দিচ্ছেন, কিন্তু ইনি ভাবছেন না এনার ভবিষ্যৎটা কোথায় গিয়ে পৌঁছাইতেছে। ইনি যদি এনার ভবিষ্যৎটা জানতেন বা অতীতটা জানতে পারতেন, তাহলে কখনো এইরকম করতেন না। এখানে একাশিকে বৌদিদের দোষীও লাভ নেই, এদের সঙ্গে আমাদের কিছু দর্শকেরও দোষ আছে। আরে ভাই, যে ভিডিওটা তুই দেখে আজকে কমেন্ট করছিস, সেই ভিডিওটা যদি তোর মেয়ের হতো বা তোর বোনের হতো, তাহলে কি তুই কমেন্টটা করতে পারতিস? এইখানে যদি কমেন্ট করতেই তোর হয়, কমেন্ট করার যদি এত ইচ্ছা থাকে, তাহলে এইরকম বৌদিকে কমেন্ট করবি? দয়া করে বৌদি, তোমার ড্যান্সটা বন্ধ করো, দেশটাকে শান্তিতে থাকতে দাও, নেক্সট জেনারেশনকে সুরক্ষা দাও, ভদ্রভাবে চলার চেষ্টা করো। কিন্তু সেরকম কমেন্ট না করে কমেন্ট করছে, বৌদি নেক্সট ভিডিও কবে আসবে, আপনার ভিডিও আপনাকে দেখতে খুব ভালো লাগছে, ভেরি নাইস, thank you বৌদি। এভাবে বলে মানুষকে কিছু খারাপ জায়গায় নিয়ে যাওয়ার যে তুমি চেষ্টা করছো, উনি ভিডিওটা করে যা পাপ না করছে, তুমি কমেন্ট করে তার চেয়ে বেশি পাপ করছো। তাই এইরকম মেয়েদের থেকে, এইরকম বৌদিদের থেকে সবাই সবসময় দূরে থাকবে, নাহলে আপনাদের ভুল ভবিষ্যৎ অতীত সব ছারখার হয়ে যাবে, কিছু করতে পারবেন না। কেন আজকে উনি যে অর্থের লোভে আজ যে এই যে ভুল মানুষের ভুল ডিসিশনের পরামর্শ উনি যে ভিডিও আপলোড করতেছেন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে, উনি ভবিষ্যতে এমন জায়গায় গিয়ে পৌঁছাবেন সেদিন ওনার রূপের আগুন, টাকা পয়সা, ধন সম্পদ কিছুই কাজে দেবে না। যাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে ফ্যাকাল্টি, কেউ দাম দেবে না ওনাকে। সেদিন উনি মার্কেটের পচা আলু হবেন। সবাই ওনাকে এতদিন দেখলেন ঠিকই, কিন্তু কেউ আদর যত্ন করে বুকে তুলে নেবেন না, তাই কেউ ওনাকে সম্মানটুকু করবেন না। এমনকি ওনার যে ছেলে মেয়ে সন্তান জন্ম নেবে এই পৃথিবীতে, ওনারা ওনাকে মা হিসেবে বলতে ঘৃণা করবেন। কেন একটা মায়ের চরিত্র মায়ের মতো হওয়া দরকার। একটা কোনো মায়ের চরিত্র যদি বেশ্যা, লম্পট, দুচরিত্রা নারীর মতো হয়ে থাকে, সে মা নাকি? তাকে মা বলে সম্বোধন করা যায়? কখনো যায় না। আজকে উনি বুঝবেন না, ফুর্তি বয়সে, ইয়ং বয়সে, ফুর্তি বয়সে ওনার অনেক ফুর্তি জাগেছে মনের মধ্যে।
রূপের বাহার দেখাচ্ছেন, আমার দেখো রূপের বাহার, আমার দেখো শরীর, আমার দেখো সিক্স প্যাক্স বডি, আমি দেখো পাতলা পুতলা কত দেখতে। যে রূপের আগুনে আজকে তুমি এই যুব সমাজকে নষ্ট করছো, সেই রূপের আগুনেই এই রকম মেয়েদের এমন দশা হবে, নিজে কুল ঘৃণা করে দিশকুল দিতে পারবে না। তাই এই সমস্ত বৌদিদের, এই সমস্ত মেয়েদের করজোড়ে রিকোয়েস্ট করছি আমার তরফ থেকে, আপনারা প্লিজ একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। কে আপনাদের ভিডিও করতে মানা করছে? আপনারা ভিডিও করুন না, ভালো করে ভিডিও করুন, ভিডিও আপলোড করুন, নাচুন, ড্যান্স করুন, কথা বলুন, কে আপনাকে বাধা করছে? কিন্তু যে কাজটা আপনি করছেন, হ্যাঁ, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে, বলে স্বাধীন ভারতে সবার স্বাধীন আছে, যে যেমন খুশি করতে পারে। তার মতলব এটা নাই ভাই, যে যেমন খুশি উলঙ্গ হয়ে ভিডিও ছাড়লে তা তুমি তো ক্রোমে গিয়ে ছাড়তে পারো। একটা ক্রোমে একটা ওয়েবসাইট, অন্য একটা সাইট খুলে নিয়ে ওইখানে তুমি ছাড়তে পারো। তো তোমার জন্য তো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম না তো, এটা তো সভ্য সমাজের জন্য। তোমাদের মতো কিছু মহিলার জন্য বা তোমাদের মতো কিছু বৌদির জন্য, এই রকম বৌদিদের জন্য পুরো ফেসবুক, ইউটিউব একদিন বন্ধ হতে চলছে। সেদিন এই কয়েকটা লোকের জন্য কত হাজার লোকের লস হয় সেদিন বুঝতে পারবে। আমি কি ইউটিউবে আসছি কোনো পয়সা কামানোর জন্য না, দেশকে দশকে শিক্ষা দিতে এসেছি আমি। আমার কোনো পয়সার দরকার নেই, আবার আমার কোনো, কি যেন বলে, ওয়াচ টাইমের দরকার নেই, ঠিক আছে? আমার একটাই দরকার, আমার ভিডিওগুলো যেন মানুষ দেখে, এই জন্যই আমি ভিডিও করি। এই পয়সার জন্য ভিডিও করতে এই ফেসবুকে বা ইউটিউবে বা ইনস্টাগ্রামে আসিনি, আর আমার কোনো পয়সারও দরকার নেই। আর আমি তাই কখনো কোনো ভিডিওতে বলি না আমাকে কেউ সাবস্ক্রাইব করে দেবেন। আমার একটাই কথা, শেয়ার করে দেবেন ভিডিওটা যেন সবাই দেখতে পারে, সবাই যেন জানতে পারে এই মহিলাদের কিছু দুশ্চরিত্রের জন্য ভবিষ্যৎ দেশ রসাতলে যাচ্ছে। আর যারা এদেরকে রসাতলে নিয়ে যাচ্ছ, যে সমস্ত সাবস্ক্রাইবার বা যে সমস্ত দর্শক এই বৌদিদের, তাদেরও এই দশা হবে। আজ না কাল ভাই, যাকে ধরে পাপে, খণ্ডাইতে না পারে ঈশ্বরের বাপে। একটা কথা মনে রাখবেন, দ্বিজ রাধানাথ বলে, শুনো সাধু ভাই, যতদিন এই পাপের মাঝে তুমি থাকবে, তোমাকে ছাড়াছাড়ি নেই, কেউ তোমাকে উদ্ধার করবে না। পাপীকে কেউ কখনো উদ্ধার করে না। আর পাপ যাকে ধরে, তার ঈশ্বরের বাপ যদি আসে, স্বয়ং বিধাতার কলম যে উল্টে দিতে পারে শিব, সেও আর তোমার কলম কখনো উল্টাবে না। তাই সবাইকে করজোড়ে রিকোয়েস্ট করি, আর এইরকম বৌদিদের দয়া করে আপনারা একটু আপনাদের এই যে হট নৃত্য বন্ধ করুন, দেশটাকে রক্ষা করুন। আপনারা মায়ের জাতি, আপনারা মা, আপনারা বেশ্যা না। খাস বাংলা ভাষা, আপনারা বেশ্যা না, আপনারা মা। আর তথাপি আপনাদের এইরকম ভিডিও করার যদি এতই শখ, এতই ইচ্ছা থাকে, তাহলে আপনারা ডাইরেক্ট ক্রোমে একটা সাইট খুলে ওইখানে আপলোড করুন, যাদের দেখার ওইখানে দেখবে। এই সভ্য সমাজকে এইভাবে নষ্ট করার জন্য কেউ আমাকে পারমিশন দেয়নি। আর যদি হয়তো আপনি বলেন, তাহলে কেন আপনার আমার ছবি বা আমার ভিডিও নিয়ে এরকম করছেন? আর আপনি যদি ফেসবুকে যদি আপনার ফেসটা যদি শো করতে পারেন, তা আপনাকে নিয়ে আমি গবেষণা করে দেশটাকে শুধরে দিতে পারি না? আপনার যেমন পারমিশন আছে, তা আমারও পারমিশন আছে।
ভারতের সভ্য নাগরিক হওয়ার কারণে, আমি ভারতকে রক্ষা করার কারণে আপনাদের এইরকম দুচরিত্র মহিলাদেরকে নিয়ে ভিডিও করছি। যদি আপনার কারো কোনো অবজেকশন থাকে, কমেন্ট থাকে, অবজেকশন থাকে, তা আপনারা করতে পারেন। আমার লড়ার মতো ক্ষমতাটুকু আছে, তাই ভিডিওটা করছি। নমস্কার, ভালো থেকো, সুখে থেকো। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন কি কোথা থেকে দেখছেন। ধন্যবাদ, সবাই ভালো থেকো।